আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কুশি কাটার বেসিক ক্লাসে আজকে ক্লাস 3। ক্লাস 3-তে আমরা শিখব কিভাবে হাফ ডাবল ক্রুশি করা যায়। হাফ ডাবল ক্রুশি করার জন্য প্রথমে চেন করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চেন করে নিয়েছি। তো হাফ ডাবল ক্রুশি করার জন্য প্রথম চেন, তারপরের চেন, দুইটা চেন বাদ দিয়ে তৃতীয় চেন থেকে কাজ শুরু করতে হবে। এই প্রথম চেন, দ্বিতীয় চেন, এই তৃতীয় চেনের থেকে কাজ শুরু করতে হবে। তো প্রথমে সুতা কুশি কাটার মাথায় প্যাঁচ নিতে হবে, তারপর তৃতীয় চেনের ভিতর দিয়ে দিয়ে আঙুলের সুতা টেনে এ পাশে আনতে হবে। তারপর আঙুলের সুতা আরেকবার কুশি কাটার ভিতর দিয়ে নিয়ে তিনটা লুপের ভিতর দিয়েই নিয়ে নিতে হবে। তারপর আবার প্যাঁচ নিয়ে আবার এভাবেই প্রত্যেকটা চেনের ভিতর দিয়ে করতে হবে। প্রথমেই দুইটা চেন বাদ দিতে হবে, তারপরে সবগুলো চেন থেকেই করতে হবে, আর কোনো চেন বাদ দেওয়া যাবে না। এভাবে প্রত্যেকটা চেনে কাজ করতে হবে। কুশি কাটার মাথায় তিনটা লুপ আছে, তিনটা লুপের ভিতর দিয়েই আঙুলের সুতা টেনে নিতে হবে। এভাবে শেষ করার পর তারপরে দুইটা চেন নিতে হবে, একটা চেন, দুইটা চেন। এরপর কাজটা একটু ঘুরিয়ে নিতে হবে। ঘুরানোর পর এই পাশটা যদি দেখি তাহলে এই যে এই দিকটা কিন্তু পুরোটা চেন হয়ে গেছে। তো এখন আবার এই চেনের ভিতর দিয়ে কাজ করতে হবে। তো দুইটা চেন যে করলাম, এই দুইটা চেন বাদ দিয়ে এখন আবার এখান থেকে কাজ করতে হবে। তো চেনের দুইটা লুপ থাকে, দুইটা লুপের ভিতর দিয়েই দিতে হবে। এই কাজটা করতে একটু কষ্টকর। এভাবে শেষ করে দিতে হবে। শেষে কিন্তু এরকম হয়েছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট।